সমস্যা ছিল, কিন্তু রাস্তা রাস্তাও সমস্যা, জলের সমস্যা দেখছিল। ওখন ওখন তো বৃষ্টির সময় তো একটু পাইছি আর কি জলটা। তো নাইলে তো এটা থামে জলটা, যে সময় থামে ওই ওই সময় আমরা জলটা পাই না, খাওয়ান জলও পাই না আর কি।
এদিকে তখন কোন থেকে জল আনেন?
তখন আমরা দূরে দূরে যাইতে লাগে আর কি। ওখান তো ওখান থেকে আর বেশি দূরে যাইতে লাগে আর কি।
বর্তমানে গ্রামের মানুষ কোনানে কোনানে জল খায়?
ওখান তো এখানে বর্তমানে এখানে খায়।
ওই ওই ওটার জল।
ও এটা জলে।
আর খরার সিজনে?
হ্যাঁ,
খরার সিজনে, শুকনার সিজনে
হ হ শুনে শুনে সিজনে
কোনান থেকে খায়? ড্রাই সিজনে কোনান থেকে খায়?
এখান থেকে মানে গর্ত, মানে গর্ত করিয়া খায় আর কি। এই এরিয়ার নাম তো শ্রীচন্দ্রপাড়া থমসারিপাড়া পঞ্চায়েত ছিল।
এখন কি
মেসেজ দিতে চাই, মানে আমরা তো অনেকদিন লড়াই করছি এটার লাগে। আগেও আমরা রাস্তাও স্ট্রাইক করছিল, কিন্তু অ্যাকশন নেওয়া হইব হইব এরকমই তারাগুই আর কি, মানে কিছু অ্যাকশন এখনো নেওয়া হয় না আর কি।
আপনার রাস্তাও খারাপ গ্রামের?
হ্যাঁ, হ, গ্রামের রাস্তাও খারাপ।
গ্রামের রাস্তাও খারাপ।
আমরা
সামনে তো ইলেকশন।
সামনে তো তে ছাব্বিশ তারিখে আমরা ভাবছিল, আমরা যে ডিমান্ডটা করছিল, এটা ডিমান্ডও সাকসেস তারা করছে না, তে আমরা ছাব্বিশ তারিখে ভোট দিব না এরকম ভাবছি আর কি আমরা। না।
আপনাদের বিধায়ক কে? এমএলএ কে?
এমএলএ বিনয় বসু দাস।
ওখানে আয়নি?
না না, আইসি না।
কতদিন থেকে এই সমস্যাটা আপনারা জল আর রাস্তা?
আমরা তো অনেক সময় সমস্যা পড়ছে এরকম। আমরা এই জল আর রাস্তাটা অনেক লড়াই করছে, কিন্তু কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না।
এই জলের কারণে
আমরা রোগ হয় এই জলের লাগে, ম্যালেরিয়া রোগ হয়। দেখুন না আপনারাও, এই মানে কিছু পচা পচা জলটা আয়, এটা মানে এটা জমিয়া জমিয়া নষ্ট হইলে তো এটা আমরা খাইতে লাগে।
মানে ওই যে
ও উপরে করে স্নানটা, জলটা এখানে, খাওয়ান জলটা এখানে।
জলটা এখানে।